আজকের দিনটি আমার এমন একটি দিন, যেদিন ভোরে আমি ঘুম থেকে উঠে ফেসবুকে একজন বিশ্ব বেহায়ার ছবি দেখলাম। আগে আমরা জানতাম যে বিশ্ব বেহায়া ছিল ইয়াহিয়া খান, পাক বাহিনীর, আপনারা তাকে চেনেন। সেই ইয়াহিয়া খানের দোসর, যিনি পাক বাহিনীর মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীর দোসর হয়ে ভোলা পানি উন্নয়ন বোর্ডের টর্চার সেলে চাকরি করতেন, তাও চতুর্থ শ্রেণীর চাকরি, সেই ভাই নাকি এখন মুক্তিযোদ্ধা হয়েছেন। আমি তীব্র নিন্দা জানাই তার এই বেহায়াগিরির কারণে। তিনি যদি প্রকৃত মুক্তিযোদ্ধাই হতেন তাহলে তিনি উনিশশো বাহাত্তর সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন কেন মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা হতে পারলেন না? উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসলো তখন তিনি কেন মুক্তিযোদ্ধা হতে পারলেন না? আজকে তার কেন হঠাৎ করে মনে হলো, ও আমি তো মুক্তিযুদ্ধ করেছিলাম। এই ধরনের বেহায়া আপনারা জানেন, দুই হাজার আট সালে ভোলা প্রেস ক্লাবের নির্বাচনে ওই কালো ভুসমা, ওই বেহায়া আমার সঙ্গে তিন ভোটে হেরেছিলেন। তিনটি ভোট পচা গিয়েছিল, সেই পচা ভোট সে বৈধ করে তারপরও মাত্র এক ভোটে জিতেছেন। তারপরে দুই হাজার দশ সালে এই আমাদের বাসায় বসেই তিনি এখানকার স্থানীয় কমিশনার সাংবাদিক মোবাসুল্লাহ চৌধুরী, আমার বড় ভাই আব্দুল্লাহ মামুন খসরু সহ এখানকার গণ্যমান্য ব্যক্তিদের সামনে বসে ওয়াদা করেছিলেন যে দুই হাজার বারো সালে তিনি আর নির্বাচন করবেন না, আমাকে সভাপতি হিসেবে সমর্থন করবেন। কিন্তু বারো সালে তিনি আবার নির্বাচন করলেন, তিনি আবার বেহায়া হিসেবে পরিচিতি পেলেন। গত বছর দুই হাজার বিশ সালে যখন নির্বাচন হয়, আমাদের এই টেবিলে বসেই তার দুজন দোসর আল জুজামি আল জুনানি আল জুন্নু, যিনি এখানে এসে হাসিবকে নিয়ে বলেছিলেন যে কাকা এবারই শেষ, আগামীবার ভোট করবে না, এবং হাবিব সাহেব নিজেও বলেছিলেন যে তোফায়েল সাহেব আমাকে অনুরোধ করেছেন বলে আমি ভোট করেছি, নাহলে আমি করতাম না, এবারই আমার শেষ, আমরা মেনে নিলাম। কিন্তু এবার তিনি কি করলেন, এবার আমরা যাতে ভোট করতে না পারি সেজন্য গোপনে মনোনয়নপত্র সংগ্রহ করে নিজের মন মতো করে একেবারে একটি কমিটি ঘোষণা দিলেন, আমরা তাও মেনে নিলাম। কিন্তু আজকে তিনি বিশ্ব বেহায়া ইয়াহিয়া খানকে ছেড়ে গেলেন এ কারণে তিনি আজকে ভোট দিয়ে ভিক্টোরি চিহ্ন প্রদর্শন করে প্রমাণ করলেন যে তারা বিজয়ী হয়েছেন। আমরা লজ্জিত, আমরা দুঃখিত। এরকম বেহায়াকে লজ্জা দিতে গিয়ে আমরাই লজ্জা পাচ্ছি। আমরা এই বেহায়ার জন্য সকলের কাছে দাবি করছি, এই যে আমার বাসার ছাদে আপনারা ছাদ বাগান দেখছেন, এখানে মাটি দেখছেন, প্রেস ক্লাবের ছাদে কিছু মাটি রাখা হবে। এই বিশ্ব বেহায়া মারা গেলে আমরা প্রেস ক্লাবে তার সমাধি করতে চাই। তিনি যেন প্রেস ক্লাবে আমরণ থাকতে পারেন, মরণের পরেও থাকতে পারেন, সেই ব্যবস্থা আমরা সেই বেহায়ার জন্য করতে চাই। এইরকম বিশ্ব বেহায়ার পক্ষে যারা কাজ করেছেন তাদের নিন্দার ভাষা আমাদের জানা নেই।
আমরা শুধু এটুকু বলতে চাই, একটি মানুষের কত বছর প্রেস ক্লাবের সভাপতি থাকতে হয়, তারপরে তিনি যদি জনপ্রিয়তা নিয়ে থাকতে পারতেন, তাকে কেউ কেন পছন্দ করে না? আমাদের কমিটি যখন ঘোষিত হলো তখন কেন সর্বস্তরের মানুষ আমাদেরকে অভিনন্দন জানালেন? এত বিপুল সংখ্যক মানুষের সমর্থন আমরা কেন পেলাম? তার প্রতি মানুষের কেন এত অনীহা, কেন এত মানে বিতৃষ্ণা, সেটা তিনি যদি একটু বুঝতেন তাহলে তিনি মনে হয় ওই যে মানুষ বলে তার উপরটাও কালো ভেতরটাও কালো, সেটা তিনি হতেন না। আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না, তারপরে বাধ্য বললাম যে আসুন আজকে বিজয়ের মাসের এই শেষ দিনে পাকিস্তানের দোসর ইয়াহিয়া খানের চেয়ে বেশি বেহায়া, সেই বিশ্ব বেহায়াকে আমরা ত্যাগ করি, একেবারেই ত্যাগ করি। আলামিন বলল, তার কাছ থেকে আমরা শিখবো, তার কাছ থেকে আমরা বেহায়াগিরি শিখবো, তার কাছ থেকে আমরা ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, পুলিশ দিয়ে ভোলা প্রেস ক্লাব দখল করার কথা শিখবো? নিশ্চয়ই না। আমরা আমাদের লেখনের মধ্য দিয়ে, আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে ভোলাবাসীর কাছে প্রমাণ করে দেব যে আমরা প্রত্যেকেই এক একটি কলম যোদ্ধা। আমাদের কলমের শক্তি আছে, সেই শক্তির মাধ্যমেই আমরা জনগণের ভালোবাসা অর্জন করব। আর জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনে আমরা এগিয়ে যাব। শেষে এই কথাটি বলতে চাই,
সম্পর্কে কিছু বলেন।
যারা প্রেস ক্লাবকে নিয়ন্ত্রণ করতে চান, যারা প্রেস ক্লাব সম্পর্কে কিছু জানেন না, তাদের সদয় অবগতির জন্য বলি, আজকে মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার, ডেপুটি কমান্ডার নির্বাচন পরিচালনা করেছেন। আপনারা মুক্তিযোদ্ধা সংসদের নেতৃত্ব দিচ্ছেন, আপনারা কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা সংসদের কাছে দায়বদ্ধ, তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে কমিটি করতে হয়, কাজ করতে হয়। আমাদের প্রেস ক্লাব কিন্তু কারো নিকট দায়বদ্ধ নয়। আমাদের প্রেস ক্লাব কিন্তু কোন সংগঠনের অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন নয়, কোন বিধিবদ্ধ সংস্থা নয়, কোন ট্রেডমার্ক প্রতিষ্ঠান থেকে আমাদের নাম পাশ করে নিতে হয় না, কোন রেগুলেটরি কমিশন আমাদের নেই যারা আমাদেরকে রেগুলেট করবেন। আমরা সম্পূর্ণ স্বাধীন একটি সংস্থা। ভোলার সাংবাদিকরা যদি বলে আজকে কমিটি যেটা হচ্ছে সেটাই বৈধ কমিটি, ভোলার সাংবাদিকরা যদি বলে যে কমিটিটা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে বলে যে দাবি করছে সেটা অবৈধ কমিটি, যদি বলে তাদেরকে আজকে সভা থেকে বহিষ্কার করে দিতে, আমরা বহিষ্কার করে দিতে পারি, কারণ সেই আইনগত সুবিধা আমাদের রয়েছে। অর্থাৎ আমরা সম্পূর্ণ স্বাধীন। ভোলার সাংবাদিকরা মিলে যদি বলে যে এই প্রেস ক্লাব হচ্ছে প্রকৃত প্রেস ক্লাব, বাকিটা হচ্ছে ভুয়া, তাহলে কারো কিছু করার নেই। যদি করার থাকে আমি সেই বিশ্ব বেহায়া সহ তার সহযোগীকে অনুরোধ করব, আসুন আদালতের আশ্রয় নিন। যদি আদালতের মাধ্যমে আপনারা প্রমাণ করতে পারেন যে আমরা বৈধ নয়, আপনারা বৈধ, তাহলে আমরা আর কোনো দাবি করব না, কারণ আমরা যে প্রকৃত বৈধ সেটা জেনে শুনে আমরা শুরু করেছি। আমি আবারও বলছি, আমাদের প্রেস ক্লাব জনগণের প্রেস ক্লাব, যে সাংবাদিকরা সাধারণ জনতার কাতারে রয়েছে তাদের প্রেস ক্লাব। আমাদের প্রেস ক্লাব কারো দালালি করার জন্য নয়, কারো তোষামোদি করার জন্য নয়, কারো পক্ষে কাজ করার জন্য নয়। আমাদের প্রেস ক্লাব জনগণের পক্ষে কাজ করার জন্য।
আমরা আগামী দিনে জনগণের পক্ষে কাজ করে যাব। আজকের সভার মধ্য দিয়ে সেটি প্রমাণিত হবে এবং আমরা সেভাবে কাজ করব। শেষে যারা এখনো বিভ্রান্ত ছড়াচ্ছেন, যারা এখনো ভুল পথে আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা সঠিক পথে আসুন। আমাদের এখানে অনেক বক্তা বলেছেন যে ভোলার অভিভাবক এবং ভোলার রাজনীতিবিদ, ভোলার যারা সমাজপতি, তাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে আমাদের এই দ্বন্দ্বটা যেন তারা মিটিয়ে দেন, কিন্তু তাদের আচার আচরণে মনে হচ্ছে তারা এই দ্বন্দ্ব মেটাবেন না। যদি তারা মেটাতেন আমরা তাদের প্রস্তাবে রাজি হয়ে ঐক্যবদ্ধভাবে ভোলার সাংবাদিকদের কল্যাণে কাজ করার চেষ্টা করতাম। সেই ক্ষেত্রে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, আজকের এই লাইভের মাধ্যমে এই সমাজপতিদের, এই রাজনীতিবিদদের আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যে সমস্ত সদস্যদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে বিনা কারণে, তাদেরকে সদস্যপদ ফিরিয়ে দিতে হবে। যারা ভোলা শহরে সাংবাদিকতা করেন তাদেরকে সদস্যপদ দিতে হবে এবং অবৈধ গঠনতন্ত্র, পকেটের গঠনতন্ত্র, বাস, এই যে আমাদের ভাইগনা শফিক যে বাস, সেই বাসে বসে যে গঠনতন্ত্র পাশ করেছেন, সেই বাসে করা গঠনতন্ত্র বাতিল করে আমাদের পুরনো গঠনতন্ত্র অনুযায়ী কাজ করে যদি সবাইকে নিয়ে একটি ফ্রেশ নির্বাচন দেন, তাহলে আমরাও সেখানে নির্বাচনে একটি প্যানেল দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করব। আপনারা করুন, জনগণ বিচার করবে, যারা যোগ্য তাদেরকে রায় দেবে, তারপরে আমরা কাজ করব। আর যদি আপনারা মনে করেন যে না, দ্বন্দ্ব করবেনই, তাহলে আপনাদেরকে শেষ কথা বলে দিতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন ওসির চেয়ে মসির জোর বেশি। আপনাদের ওসি থাকতে পারে, আমাদের মসি রয়েছে, আমাদের যে কলম রয়েছে সেই কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র, সেই পবিত্র কালির সঙ্গে আপনারা কোনোদিনই পারবেন না। যদি পারেন তাহলে আপনাদের সঙ্গে আমাদের চ্যালেঞ্জ রইল, আসুন খেলা হবে।